করে আলু খান, ভাতের উপরে চাপ কমান। এখন কিন্তু এই কথাটা উল্টো হয়ে গেছে যে বেশি করে ভাত খান, আলুর উপরে চাপ কমান। আগে আমরা ভাত কিনতাম, চাল কিনতাম হচ্ছে চল্লিশ পঞ্চাশ টাকা কেজি, আর আলু কিনতাম হচ্ছে পনেরো টাকা, দশ টাকা, বারো টাকা কেজি। আর এখন চাল কিনা হয় পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা কেজি, আর আলু কিনতে হয় আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা কেজি। আলু হচ্ছে এখন ভাতের চাইতে অনেক দামি জিনিস, ডিমান্ডেবল জিনিস। তো সেটা কিন্তু আরো বৃদ্ধি পাচ্ছে। এখন আলু যেহেতু আশি টাকা এখনো আছে মার্কেটে, আশি, নব্বই, একশো টাকা আলুর কেজি। তো এখন আবার ভারত ঘোষণা দিয়েছে আলু বন্ধ করে দিবে, কোনো প্রকারের পূর্ব সিগন্যাল ছাড়াই আলুকে তারা নিষিদ্ধ করে দিল, আলু আর দিচ্ছে না ভারত। তো ভারত আলু দিচ্ছে না, তার মানে দেখা যাচ্ছে আমাদের দাম আবারও বৃদ্ধি পাবে, আরো বাড়বে। আমরা হয়তো একটা সময় সরকারের সমালোচনা করতাম, আমাদের দেশে তো সবকিছুই আছে, ভারত না দিলে আমাদের সমস্যা কোথায়, আমরা আমাদেরটা দিয়ে চালাইয়া দিব। কিন্তু সেটা এখন আর পারতেছি না, আমরা এখনো সেই সমালোচনা করাই লাগতেছে, উপায় নাই। সেই সরকারও পারে নাই, এই সরকারও পারতেছে না। ভারত আবার ওদিক দিয়ে চিকিৎসা বন্ধ করে দিছে, অনেক জায়গায় চিকিৎসা হচ্ছে না, অস্ত্রোপচারের হওয়ার কথা ছিল সেটাও হচ্ছে না, অনেক রোগীরা সেখান থেকে ফেরত আসতেছে। অনেক জায়গায় বাংলাদেশে বাঙালি, বাংলাদেশের মানুষ নাম শুনলে তাদের সাথে খারাপ ব্যবহার করতেছে। মানে মোট কথা, বর্তমানে বাংলাদেশের মানুষ ভারতে খুব বিপদের মধ্যে আছে। সব ক্ষেত্রে তাদের তাদের সাথে অন্যায়ভাবে ব্যবহার করা হচ্ছে, সকল জিনিসেই তারা আচরণগুলো খারাপ করতেছে। তো এখন আবার আলু বন্ধ করে দিল, চাল, ডাল, পেঁয়াজ, তেল ক্রমান্বয়ে সবই বন্ধ হয়ে যাবে। সব যদি ভারত বন্ধ করে দেয় তাহলে আমরা কিভাবে চলবো? একজন আবার দেখলাম খুব সুন্দর কথা বলছেন যে আরে বাবা ভারত তুমি বন্ধ করে দাও না, তুমি সব বন্ধ করে দাও, তাতে আমাদের সমস্যাটা কোথায়? আমাদের তো কোনো সমস্যা নাই। কেন সমস্যা নাই? আমরা তো আর তোমাদের কাছ থেকে মাংনা আনি না, টাকা দিয়ে কিনে আনি। তো যেহেতু টাকা দিয়ে কিনে আনি, তো টাকা দিলে বহুত রাষ্ট্র আছে আমাদেরকে খাবার দিবে। আমাদের পেঁয়াজ লাগবে, আলু লাগবে, ডাল লাগবে, তেল লাগবে, চিনি লাগবে। টাকা দিলে এগুলার পাওয়ার জন্য রাষ্ট্রের অভাব নাই, বরঞ্চ তোমারই লস, তুমি বিক্রি করতে পারবা না, তোমার কাস্টমার নাই, দেও সব বন্ধ করে, কোনো সমস্যা নাই। তো এই ধরনের দেখলাম আবার অনেকেই বলতেছে। তো যাই হোক, এরকমটাই আমরা আশা করি।
আমরা আশা করব যে যদি ভারত সব বন্ধ করে দেয় তাহলে বিকল্প হিসেবে আমরা অন্য কোনো কান্ট্রি থেকে সেগুলা নিয়ে আসব, ভারতের তেল মারতে আমরা যাব না। একজন বলল যে আমরা না খেয়ে থাকবো, আমরা না খেয়ে থাকবো তারপরও ভারতের গোলামি করব না। আরেকজন দেখলাম বলল হচ্ছে যে আমরা ঘাস খাবো, আমরা প্রয়োজনে ঘাস খাবো, তারপরও কি ভারতের গোলামি করব না, ভারতকে তেল মারবো না। তো যাই হোক, আমরা আশা করি যে আমরা না খেয়েও থাকবো না, আমরা ঘাসও খাবো না, আমরা অবশ্যই খাবো, অন্য জায়গা থেকে কিনে এনে খাবো। যেহেতু আমরা পয়সা দিয়ে কিনি, টাকা দিয়ে কিনি, তার মানে রাষ্ট্রের টাকা দিলে দেশের অভাব পড়বে না ইনশাআল্লাহ।